সন্দেশখালীতে গ্রামবাসীদের প্রতিবাদ, থানার সামনে বিক্ষোভ গ্রামবাসীদের, বাঁশ লাঠি নিয়ে প্রতিবাদ মহিলাদের। থানার সামনে আছড়ে পড়েছে জনরোষ, শিবুর বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। পুলিশের সামনে ক্ষোভ গ্রামবাসীদের, ধৈর্যের বাঁধ ভেঙেছে মানুষের। গ্রেফতার শিবু হাজরা ঘনিষ্ঠ দুজন, গ্রেফতার ভরত দাস ও পলা অধিকারী, তারা শিবু হাজরা ঘনিষ্ঠ, দুজনেই শিবু হাজরার ঘনিষ্ঠ বলে খবর রয়েছে। এদিকে সন্দেশখালিতে যত সময় যাচ্ছে ততই যেন মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। তারা আর কাউকে পরোয়া না করে হাতে লাঠি সোটা নিয়ে সাধারণ মানুষ তারা একেবারে রাস্তায় নেমে আসছেন, প্রতিবাদ করছেন। গ্রামবাসীদের প্রতিবাদ আজ বাঁধনহারা, থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা, বাঁশ লাঠি নিয়ে প্রতিবাদ মহিলাদেরও। থানার সামনে আছড়ে পড়ল জনরোষ। যে ছবিটা দেখতে পাচ্ছি, এক নজরে কত মানুষ গোনা যাবে না, সকলেই আজ প্রতিবাদ করতে এসেছেন, থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন এবং যাদের পুরো ভাগে রয়েছেন মহিলারা। আমাদের সঙ্গে সরাসরি সন্দেশখালি থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি অনুপম এবং সৈকত। অনুপম, এই মুহূর্তের কি পরিস্থিতি? আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর মহিলা একসঙ্গে থানার সামনে দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেকের হাতেই, কারুর হাতে লাঠি, কারুর হাতে বাঁশ। কি ছবি উঠে আসছে এই মুহূর্তে?
আর দেখো, তোমায় জানিয়ে রাখি, 3.5 ঘন্টা অতিক্রান্ত হতে চললো, টানা দাঁড়িয়ে রয়েছেন আন্দোলনকারীরা। তারা দাবি করছেন যে দুজনকে গ্রেপ্তার করতে হবে, শিবু হাজরা এবং উত্তম সর্দার। এই দুজন হচ্ছে মেন মাস্টার মাইন্ড, যারা গতকাল এই এলাকা অশান্ত করতে চেয়েছিল। এই দুজন যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। সরাসরি আন্দোলনটা একটু দেখাবো, তুমি দেখতে পাচ্ছ একদিকে পুলিশ, অন্যদিকে যারা আন্দোলনকারী তারা দাঁড়িয়ে রয়েছেন। দীর্ঘ সময় ধরে প্রায় 3.5 ঘন্টা ধরে তারা এখানে ঠায় দাঁড়িয়ে রয়েছেন, আন্দোলন চলছে। পুলিশের শীর্ষ কর্তারা ইতিমধ্যেই বৈঠক করছেন, পুলিশ এখানে উপস্থিত রয়েছেন, যারা সিনিয়র অফিসিয়ালসরা রয়েছেন তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন। স্বাভাবিকভাবে আন্দোলনকারীরা তারা কিন্তু অনড়, তাদের বক্তব্য খুব স্পষ্ট, এই শিবু হাজরা এবং উত্তম সর্দার এই দুজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ যেটা জানাচ্ছে যে এই দুজনের নাম কোনো অভিযোগপত্রে নেই, যে তিনটে এফআইআর হয়েছে, তিনটে এফআইআরের মধ্যে একটা পুলিশ সুয়োমোটো করেছে, একটা অভিযোগকারী যারা আন্দোলনকারী তাদের তরফ থেকে এসছে, এবং আরও একটা শিবু সর্দার, শিবু হাজরা তাদের অনুগামীদের পক্ষ থেকে। এই তিনটে অভিযোগপত্রে কোথাও কোনো নাম নেই। দুজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, একজনের নাম ভরত দাস আর একজনের নাম পলান সর্দার। এই দুজন শিবু সর্দার, শিবু হাজরার ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। গতকালের এই পরিস্থিতির পর আজকে সকাল থেকেই থমথমে ছিল গোটা এলাকা। তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে কমব্যাট ফোর্স তারা টিয়ার গ্যাসের সেল এখানে রেখে দিয়েছেন। যদি কোনো কারণে আন্দোলন আরও বড় হয় তখন এটাকে তারা ব্যবহার করবেন। যদিও এখনও পর্যন্ত তেমন কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি, মৃদু ধাক্কাধাক্কি হয়েছে দুপক্ষের মধ্যে, পুলিশ আটকাতে চেয়েছে, আন্দোলনকারীরা অনড়। এখনও পর্যন্ত লাঠি হাতে আন্দোলনকারীরা দাঁড়িয়ে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ।
এই ছবি কিন্তু সকাল 11:30টার পর থেকে শুরু হয়েছে, এখনও তারা দাঁড়িয়ে রয়েছেন। আন্দোলনকারীদের কাছে যাব, আপনারা কি চাইছেন এই দুজনের গ্রেপ্তারি?
আমরা গ্রেপ্তারি চাইছি।
এরা কি করতো এলাকায়? শিবু
এরা জোরজবস্তি মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। আজকে দীর্ঘদিন মানুষের, আমরা জব কার্ড কাজ করেছি, আমরা পয়সা পাইনি। তাছাড়াও মানুষ দেখুন, যার জায়গা তার নয়, লিসের নিয়ে লিসের টাকা দিচ্ছে না আজকে, না টাকা দিচ্ছে না।
জমি নিয়ে টাকা দিচ্ছেন, এটা কতদিন ধরে চলছে?
এটা আজকে 4-5 বছর ধরে চলছে।
একটা জিনিস বলুন, শেখ শাহজাহানকে আপনারা এই এলাকায় দেখেছেন 5 তারিখের পর?
হ্যাঁ, না আমরা সেটা দেখিনি, না আমরা সেটা হ্যাঁ এখানে এখানে আসতো, মিটিং মিছিল করতে আসতো,
হ্যাঁ, আগে আসতো শেখ শাহজাহান? আগে জানুয়ারি মাসের 5 তারিখের পর দেখেছেন?
না দেখা যায়নি।
আপনারা কি চাইছেন দিদি এখনো?
আমরা কি আর চাইবো? আমি তো এখানে।
আমরা চাইছি সুবিচার। মানুষ শান্তিপ্রিয় সন্দেশখালি ছিল, সেই শান্তিপ্রিয় জায়গাকে আমরা ফিরে পেতে চাই।
এই যে সন্দেশখালীর মানুষের এতদিনের এত অভিযোগ এই উত্তম সর্দার এবং এই আরো একজন তার বিরুদ্ধে, তো সেক্ষেত্রে এই দুজনের বিরুদ্ধে যে এতদিনের অভিযোগ, তারা কি পুলিশে জানিয়েছেন?
মেন কথা হচ্ছে ওদের
কিছু বলতে পারবেন তারা? অনুপম,
ভাবনা চিন্তা করে বিডিও সাহেব আশা দিয়েছেন যে সন্দেশখালি মানুষের পাশে আমরা আছি। আজকের এই জিনিসটা আমরা দেখাতে চাই যে সন্দেশখালি
একটা জিনিস কি বলুন, আপনাদের কি মনে হয় পুলিশ কি এদেরকে আলাদা করে নিরাপত্তা দিয়ে রেখেছে কোথাও?
আমাদেরকে কোনো নিরাপত্তা দেয়নি। রাতের পর রাত
না না, যাদের বিরুদ্ধে অভিযোগ, এরা কি পুলিশের এতেই রয়েছে?
মনে হচ্ছে। কেন আমরা যখন দরখাস্ত জমা দিয়েছি আজকে 3বার ধরে, ওরা অস্বীকার করছে পুলিশ।
কালকে উত্তম সর্দারকে পুলিশ ধরেছিল।
হ্যাঁ ধরেছিল, দুই একবারই খেয়েছিল, দুজনকে নিয়েও গেছে, আমরা ছেড়ে দিয়েছি বলতে গেলে। ওনারা বলেছেন যে আমরা অ্যারেস্ট করছি, এই মুহূর্তে নিয়ে যাচ্ছি থানায়, আপনাকে পরে জানানো হচ্ছে। কিন্তু পরে বলে রাতারাতি এখন সন্দেশখালি থেকে পাচার করে দিয়েছেন, কি সন্দেশখালি আছে আমরা এখনো জানি না। আমরা ওনাকে দেখতে চাই এখানে।
অনুপম আমাদের সঙ্গে থাকো।
আর যদি এখান থেকে চলে যায় তা
আমাদের অপর প্রতিনিধি সৈকত পাল তিনিও রয়েছেন সন্দেশখালি থেকে। সন্দেশখালি
এখানকার নয়, সন্দেশখালি নয়।
সৈকত পাল আমাদের সঙ্গে রয়েছেন। সৈকত, এই মুহূর্তের ছবিটা ঠিক কি দেখতে পাচ্ছ? তোমার সামনে কি ছবি?
একদমই দেখো, এই মুহূর্তে চিত্রটা আমার ভিডিও জার্নালিস্ট পার্থ এই চিত্রটা দেখাচ্ছে। সকাল থেকে যে মবটা জড়ো হয়েছিল সেই মবটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। একদিকে রয়েছে এই জনসাধারণ এবং আমার ঠিক বাঁদিকে রয়েছে পুলিশ, অ্যাডিশনাল এসপি পদমর্যাদার অফিসার, এসডিপিও পদমর্যাদার অফিসার, তারা প্রত্যেকে রয়েছেন। আমি এখানে যারা আন্দোলনরত মহিলারা, সকাল থেকে যে বিষয়টা বলছি, মহিলারা এখানে লাঠি সোটা হাতে নেমে এসেছেন, তাদের সঙ্গে কিছু বলার চেষ্টা করব, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা কি চাইছেন? আপনারা
কি চাইছেন? আমাদের জমি আমরা ফেরত চাইছি, আমাদের জমি ফেরত চাইছি। আর বিশাল হাঙ্কা মাঙ্কা দেখায় ওরা, বিশাল কোদাল কুড়ি সব মানে ওরা বলে।
বিগত প্রায় এক মাস ধরে শেখ শাহজাহানকে এই এলাকায় আসতে দেখেছেন?
না, দেখিনি আমরা।
দিদি আসতে দেখেছেন বিগত এক মাস ধরে?
না, দেখিনি, দেখিনি।
দেখিনি আমি।
আচ্ছা, গতকালের পর থেকে বা এই শিবু হাজরাকে লাস্ট কবে দেখেছেন আপনারা?
এখানে দেখিনি, ঝামেলা হওয়ার পর থেকে।
শিবু হাজরাকেও দেখতে পাননি?
পাইনি।
কি ধরনের অত্যাচার করে যার জন্য আপনারা একেবারে লাঠি হাতে নেমে এসেছেন?
অত্যাচার মানে সে সব কথা আর মনে থাকে না, যা যখন করে।
এখানে সকাল থেকে এখানে এই মহিলারা, এই যে মহিলারা এখানে বসে রয়েছেন, এই মহিলারাই কিন্তু সকালবেলায় একেবারে প্রথম তারা আন্দোলনে নেমেছিলেন, লাঠি সোটা হাতে নেমে এসেছিলেন। তারা পরিস্থিতি এমনটাই জায়গায় চলে গেছে যে এই এলাকার মহিলারা তারা লাঠি হাতে নেমে এসেছেন। তাদের সঙ্গে একটু কথা বলবো। শেখ শাহজাহান, শিবু হাজরা, এদেরকে বিগত এক মাস, বিগত 20 দিন, 25 দিন, এক মাস ধরে আপনারা দেখেছেন এলাকায়?
না, এখানে দেখা যায়নি। শিবু হাজরা দু একদিনের আগে বেরিয়ে গেছে।
দু একদিন আগে শিবু হাজরাকে দেখেছেন?
হ্যাঁ, ছিল এখানে, বেরিয়ে গেছে।
কোথায় কোথায় দেখেছেন?
কোথায় গেছে? এখানে পার্টির অফিস আছে, এখানেই ছিল।
দু একদিন আগে শিবু হাজরা পার্টি অফিসে আসতো, আপনারা দেখেছেন,
হ্যাঁ, মিটিংও হয়েছে এখানে, তিমনিতেই মিটিং হয়েছিল।
কিন্তু শেখ শাহজাহান দেখেননি।
না, ওনাকে দেখা যায়নি।
কি ধরনের অত্যাচার চলে যাতে আপনারা একেবারে লাঠি সোটা হাতে নেমে এলেন?
খুব অত্যাচার করে সকল সময়, ছেলেপুলেদের বাড়িতে তুলে আনে, রাতে তুলে এনে মারধর করে, এইসব করে অত্যাচার করছে।
আবার মার্ডার করারও হুমকি দিয়েছে,
কিছু বলতে গেলে আবার মেয়ে লোকদেরকে বাড়িতে গিয়ে হুমকি দেয়।
বলুন।
মার্ডার করারও হুমকি দিয়েছে উত্তম সর্দার, যার জন্য আমরা এত জমায়েত হয়েছে। সবারই তো একটা করে ছেলে না, বাড়িতে কি করে মারা শান্তিভাবে থাকবে? ছেলেদেরকে যদি বিপদের মুখে ঠেলে মারা বাড়িতে বসে থাকতে পারে? যার জন্য এই আন্দোলনটা আমাদের চালু হয়েছে।
পুলিশ বলছে উত্তম সর্দারকে নাকি অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করেছে ঠিকই, আমাদের চোখের সামনে দিয়ে নিয়ে গেছে, কিন্তু রিসিভ কপি আমাদেরকে দেখায়নি বা দেয়নি আমাদের হাতে।
কোথায় কোথায় নিয়ে গেছে?
থানায় আছে এখনো, থানার মধ্যেই আছে। রাতে তার সাথে একজন মহিলাও আছে, কাউকে বের করা হয়নি থানার থেকে।
কিন্তু উত্তম সর্দারকে যদি অ্যারেস্ট করে, এটা থানায় নিয়ে গেছে কি গতকাল?
গতকালকে নিয়ে গেছে। একটা বাচ্চা ছেলেকে মেরে পা ভেঙে দিয়েছে, ওর মায়ের মেয়েকে মেরে পা ভেঙে দিয়েছে, ওর মায়ের পিঠের ডাঁড় সিটটা ভেঙে দিয়েছে চপার দিয়ে।
আচ্ছা, উত্তম সর্দারকে যদি গ্রেপ্তার করে গতকালকে, তাহলে নিয়ম অনুযায়ী যাদের গ্রেপ্তার করা হয় 24 ঘন্টার মধ্যে কোর্টে তুলতে হয়। আজকের থানা থেকে কোর্টে তাকে নিয়ে গেছে এরকম দেখেছেন আপনারা?
না, নিয়ে যায়নি।
না না, দেখিনি দেখিনি।
দেখেছেন? না না, যায়নি। অর্থাৎ উত্তম সর্দারকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে বা তাকে থানায় আটক করে রাখা হয়েছে বলে সকালবেলায় পুলিশ আধিকারিকরা এই যে মব, আমার পেছনে যে মব, যে মহিলারা তার যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে বোঝানো হচ্ছিল, কিন্তু উত্তম সর্দার গ্রেপ্তার হয়নি। দুজন গ্রেপ্তার হয়েছেন, আমার সহকর্মী অনুপম সেটা বলেছে, দুজনের নাম বলেছে। দুজনেই কিন্তু শিবু হাজরার ঘনিষ্ঠ। আমি এর পরবর্তী যে বিষয় সেটা নিয়ে অনুপমের কাছে আসবো। অনুপম, তুমি যেখানে আছো সেখানের পরিস্থিতিটা বড়।
দেখো, আমরা বারবার বলছিলাম যে তিনটে এফআইআর হয়েছে, তার মধ্যে কোথাও এই শিবু হাজরা এবং উত্তম সর্দারের নাম নেই। গ্রামবাসীরা অভিযোগ করছেন গতকাল তারা একটা কপি দিয়েছিলেন কিন্তু সেটা অ্যাকসেপ্ট করা হয়নি। আজকে আবার নতুন করে এফআইআর হচ্ছে, এফআইআর কপি লেখা হচ্ছে, তোমায় দেখাবো। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে ছবি আমি দেখাবো সরাসরি, এখানে এফআইআর এর কপি তৈরি হচ্ছে, যেখানে শিবু হাজরা এবং উত্তম সর্দার এই দুজন ব্যক্তির নাম রাখা হবে। ইতিমধ্যেই এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ। পুলিশের কাছে এই অভিযোগপত্র দায়ের করা হবে, সেই দায়ের করা অভিযোগপত্র ইতিমধ্যে তৈরি হচ্ছে, সেই কপি সরাসরি পুলিশের কাছে পৌঁছে যাবে এবং পুলিশ এই কপি পাওয়ার পর কি অ্যাকশন নেয় সেই দিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকে। বারবার একটা অভিযোগ আসছিল যে নতুন করে এফআইআর করতে হবে, কারণ এই যে তিনজনের কথা আমরা বারবার বলছিলাম, যে দুজনের কথা, এই দুজন কোনোভাবেই গ্রেপ্তার হচ্ছিল না। এই যিনি রয়েছেন আমি একটু কথা বলবো। পুলিশ যেটা আমাদের বলছিল যে এফআইআর কপিতে এই দুজনের নাম নেই, উত্তম সর্দার এবং শিবু হাজরা। আজকে কি নতুন করে যে এফআইআর লিখছেন এর মধ্যে থাকবে?
হ্যাঁ, আজকে তো থাকবেই ওর মধ্যে, কারণ কালকে যে হঠাৎ করে বাইরে থেকে লোক নিয়ে এসে গ্রামের মানুষের উপরে মারধর করা হয়েছে, হঠাৎ করে মার হতে তখনই গ্রামের মানুষ মারমুখ হয়ে ছুটে এসছে, সেই সূত্রে আজকে তো এই বিষয়টা উঠে আসবেই। এবং কালকে দিয়েছিল, কালকেও এ করা হয়েছিল, কিন্তু পিটিশনও দেওয়া হয়েছিল, সেই পিটিশন অ্যাকসেপ্ট করেনি, থানা বলছে আমাদের কাছে পড়েনি, এরকমভাবে মানে ঢেউ খেলা মতো এদিক ওদিক হচ্ছে।
আজকে আবার এফআইআর করছে,
আজকে আবার এফআইআর করছে। এই তো দাদারা আছে, দাদাকে দিদিকে মেরেছে, তারপরে এবং আরও ছেলেদের বহু লোককে মেরেছে, তারা এখনো ওইখানে বসে আছে সামনে, আর এখানে এই যে ওনারা আছে।
কি উল্লেখ করছেন এফআইআর কপিতে, কি উল্লেখ করছেন?
এফআইআর করলে ওনাদের সহযোগিতায় বাইরের লোক নিয়ে এসে মারধর করা হচ্ছে, বাইরের লোক মানে আমাদের এই এলাকা ছাড়া এলাকার বাইরের লোকজনকে দিয়ে মারধর করা হচ্ছে,
মানে এলাকায় বাইরে থেকে লোক আসছে, এটা এফআইআর কপিতে লিখবেন?
একদম বাইরে থেকে লোক আসছে এবং ওনাদের সহযোগিতাতে আসছে, ওই তো পার্টির লোকজন নিয়ে আসছে, যেমন টিএমসি পার্টির লোকজন, হ্যাঁ, দাদারা আছেন সব, ওনারা নিয়ে আসেন, এবং পূর্ণ সহযোগিতা, সব কিছু সহযোগিতার মধ্যে দিয়ে হচ্ছে।
কারা নিয়ে আসছে এটা? কোন পার্টি? আচ্ছা,
আর কি বলবো।
কালকে রাতের ঘটনার উল্লেখ থাকবে?
হ্যাঁ, কালকে রাত্রের ঘটনা কিছুটা তো উল্লেখ থাকবেই। তারপরে আজকে সকালে যেহেতু ওনাদের ছেলেরা গিয়ে ফার্মে আগুন ধরিয়ে দিয়ে কিছু ছেলেদের, সাধারণ ছেলেদেরকে এফআইআর করছে, সাধারণ ছেলেদের নামে অ্যাটাক নিয়ে আসছে, এটাও তো থাকবে। কারণ সাধারণ ছেলেরা এরা কি করেছে, এদের মানে এদেরকে ফাঁসানোর জন্য তো এই জিনিসগুলো উঠে আসছে না। এবার
আর এফআইআর কপিতে কতজনের নাম থাকছে,
এফআইআর কপিতে এখন কয়েকটা দেওয়া হচ্ছে, কতজন হচ্ছে এখন দেখা যাক।
কে কে থাকছে, কার কার নাম থাকছে?
এখন বহু লোকের নাম থাকে, যাদের উপরে কালকে অ্যাটাক হয়েছে সমস্ত থাকবে, এবং গ্রামবাসী মহিলাদের উপরে অত্যাচার থাকবে, মহিলাদের উপরে যেটা হয়েছে অনেকেরই নাম থাকবে।
শিবু সর্দার আর উত্তম, শিবু হাজরা উত্তম সর্দারের নাম থাকছে এফআইআর কপিতে।
হ্যাঁ, ওটা তো অবশ্যই থাকবে, এবং আরও অন্যান্যদের নাম থাকবে, আরও অন্যরা আছে, শুধু ওনারা দুজন দোষী নয় তো আরও আছে দোষী, মানে ওনারা মাথা, মানে যেটা বলা হয় মাথায় আরও লোকজন আছে, তাদেরকে আবার।
একদমই তাই। আমি আরো একবার একটু চলে যাব, তোমাকে দেখাবো এফআইআর কপি লেখা হচ্ছে, যেটা আমরা বারবার বলছিলাম যে নতুন করে এফআইআর করা হচ্ছে, কারণ পুলিশ যেটা আমাদেরকে জানাচ্ছিল যে গতকাল তারা যে অভিযোগপত্র পেয়েছে সেখানে কোথাও এই উত্তম সর্দার এবং শিবু হাজরার নাম নেই। তাই আজকে যাদের নামে এফআইআর হচ্ছে তাদের এই দুজনের নাম থাকবে এক।
এবং এই যিনি এফআইআর লিখছেন তিনি ইতিমধ্যেই এফআইআর কপি লেখা শুরু করে দিয়েছেন। আমি একবার সরাসরি আরও একবার এফআইআর কপিতে আসতে বলবো, একটু দেখাতে বলবো যে তুমি দেখতে পাচ্ছ যে অফিসার ইনচার্জ সন্দেশখালি থানা, এবং এখানে পরিষ্কার লেখা রয়েছে যে গতকালের ঘটনা লেখা হচ্ছে, এবং যদি এফআইআর কপি এখনও সম্পূর্ণ লেখা হয়নি, এফআইআর কপি ধীরে ধীরে লেখা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে একদম ওপরে যাব সরাসরি, to the officer in charge exclusive সেই ছবি আমরা দেখাচ্ছি, to the officer in charge Sandeshkhali police station, district North 24 Pargana, এবং মাননীয় মহাশয়, এবং এখানে নির্দিষ্টভাবে অভিযোগ করা হচ্ছে 7/2/2024 গতকালের তারিখ দেখাচ্ছে 7/2/2024 তারিখে বিকেলবেলা 3টের সময় এই গোটা ঘটনার উল্লেখ, এবং এটা গোটা পুরোটাই কপিটা লেখা হচ্ছে। আমি যেটা বারবার বলছিলাম যে এই এফআইআর কপি লেখার প্রক্রিয়া চলছে, যারা রয়েছেন একটু কথা বলবো, সবার নাম থাকবে।
হ্যাঁ, সবার নামেই থাকবে। কালকে আমার বাচ্চাকে এরকম রাস্তার উপর ছুটে গেছিলো, আনতে গেছিলাম। আমাদের বিরুদ্ধবর্তী যে, না আমি করছি, আরও যাদের মারা হয়েছে সবাই মিলেই করছি।
এফআইআরটা কি আপনি করছেন?
এই আমাকে চুলের মুঠি ধরে আমাকে মেরেছে সবাই, আমাদের গ্রামের সবাইকে আমাকে ছাড়িয়ে নেয়।
কারা মেরেছে আপনাকে?
শিবু হাজরা আর উত্তম সর্দারের লোকেরা।
আপনি এফআইআর কপিতে এদের নাম লিখবেন?
অবশ্যই লিখবো, কেননা ওনার অত্যাচারে আমাদের জীবন, কালকে তো আমাকে মার্ডারই করে দিত ওখানে। ওখানে যেভাবে আমাকে মারধর করছিল, চুল ধরে যেভাবে ধরেছিল, হয়তো আমি কোথাও বাপ বেঁচেই ফিরতে পারতাম না। আমাকে যেভাবে ওরা অত্যাচার, মানে আমাকে পুরো মানে ওরা মার্ডার করার মতোই পজিশনে ফেলে দিয়েছিল।
কতদিন ধরে চলছে এই অত্যাচার?
এটাও বেশ ঠিক 2007-এর
আপনি কাঁদবেন না, আপনি আপনি আপনি
থেকেই এটা চলছে, আমাদের উপর অত্যাচারটা চলছে। আজকে আমরা ওনাদের বিরুদ্ধে আজকে আমরা লড়ার সাহস পেয়েছি, আর আজকে লড়বো, আমরা সফলতা পাবো, এটাই আমাদের পুলিশ প্রশাসনের কাছে আবেদন।
কার কার নাম থাকছে দিদি এফআইআর কপিতে?
এবার কবিতে থাকবে শিবু হাজরা এবং উত্তম সর্দারের,
আচ্ছা, আর কারো স্পেসিফিক নাম থাকছে?
আর ওর দল বল যারা আছে সঠিক তো তাদের নাম আমি জানি না, চেলা চামুন্ডা যারা গিয়ে হামলা করেছে আমাদের বাড়ির পেছনে, ওনার নিজের আলা ছিল, শিব সেই উত্তম সর্দারের আলা ছিল, সেগুলো ওরা জ্বালিয়ে দিয়েছে, দিয়ে আমাদের নামে বদনাম দিতে চেয়েছে। আমাদের বাড়িতে বেটা ছেলে মেয়ে ছেলে সবাইকে তুলে মেরে মারার হুমকি দিচ্ছে, রাতারাতি মার্ডার করারও হুমকি দিচ্ছে। এটা পুলিশ প্রশাসন মেনে নিচ্ছে না, আমাদের ওপরে দোষারোপ চাপাচ্ছে।
আচ্ছা, একটা জিনিস বলুন, পুলিশ বলছে গতকাল কোনো এফআইআর মানে এদের নাম ছিল না, আপনারা গতকাল এদের নামে অভিযোগ করেছিলেন?
অবশ্যই করেছি, কিন্তু পুলিশ এফআইআর দিয়েও করছে না, নিচ্ছে না। আমরা এফআইআর দেওয়ার পরও ওটা নেয়নি, এখন বলছে তোমাদের ডিস্টার্ব আছে, মানে জনগণের ওপরে দোষারোপ করছে, ওনাদের কোনো দোষ নেই। মানে পুলিশ পুরো আমাদের মানে শত্রুদের বিরুদ্ধে পুরো সাপোর্টার, আমাদের হয়ে নয়।
আজকে এফআইআর নেবে বলে মনে হচ্ছে?
আমরা জানি না, কিন্তু আপনারা আছেন সাথে, আমরা দেখবো, চেষ্টা করে দেখবো।
একদমই তাই। আরও একবার এফআইআর কপিতে যাব, আমি তোমাকে দেখাচ্ছিলাম বারবার যেটা বলছিলাম যে নতুন করে এফআইআর লেখা হচ্ছে, কারণ গতকাল এই এফআইআর কপি নিয়ে একটা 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 প্রশ্নচিহ্ন উঠছিল, সেই কারণে আজকে নতুন করে এফআইআর কপি লেখা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে এই কপি সরাসরি থানায় যাবে, পুলিশের শীর্ষ কর্তারা রয়েছে এবং দুজনের নাম স্পেসিফিক থাকছে, এক হচ্ছে শিবু হাজরা এবং উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে মূলত অভিযোগ। এই ঘটনা তো আমাদের নজর থাকবে। সরাসরি একবার সৈকতের কাছে চলে যাব। সৈকত যেখানে রয়েছে, সৈকত তুমি যেখানে রয়েছো সেখানকার এই মুহূর্তের পরিস্থিতি কি?
দেখো, আমি যেখানে রয়েছি এখানে আমি সকাল থেকে যে জায়গাটায় এই বিক্ষোভ শুরু হচ্ছিল, বিক্ষোভ হয়েছিল, সেই ত্রিমণি মোড়ে যে মহিলারা প্রথমে বিক্ষোভে এসেছিলেন, লাঠি সোটা নিয়ে বিক্ষোভে এসেছিলেন, সেখানেই রয়েছি। এবার ত্রিমণি মোড়ের যে জায়গা দিয়ে বিক্ষোভটা এসেছিল, আশপাশের যে বিভিন্ন গ্রাম রয়েছে সেই গ্রাম থেকে বিক্ষোভকারীরা এখানে চলে এসেছেন। অর্থাৎ বিক্ষোভকারীদের, আন্দোলনকারীদের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। লাঠি সোটা হাতে নিয়ে তারা চলে এসেছে। ইয়াং জেনারেশনের যারা রয়েছে, যুবক, তারা চলে এসেছে। অন্যদিকে আমার ঠিক বাঁদিকে রয়েছে পুলিশ বাহিনী, পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে, অ্যাডিশনাল এসপি পদমর্যাদার অফিসার তারা রয়েছে, কমব্যাট ফোর্স রয়েছে, র্যাব রয়েছে, মহিলা পুলিশ রয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে এই যে মহিলারা যারা বিক্ষোভ করেছিলেন তাদের সঙ্গে একটু কথা বলে নেব। দিদি একটু কথা বলে নেব, একটু কথা বলবো। আজকে আপনারা বিক্ষোভে নেমেছেন, আজকে যে কারণে বিক্ষোভ করেছেন এই নিয়ে আগে আপনারা পুলিশের কাছে কমপ্লেন করেছিলেন?
পুলিশের কাছে কমপ্লেন করেছিলাম আমরা।
কি কমপ্লেন করেছিলেন?
করেছিলাম যাতে মানুষের যেটা জমি জায়গা ফিরে পাক, তার জন্য উনি খুব জোর জবরদস্তি মানুষকে অশান্তিতে রেখেছিল আজকে কিছুদিন ধরে। মানুষ তবু কিছু বলেনি যে আজকে মানুষের 3-4 বছর ধরে টাকা দিচ্ছে না, লিসের টাকা জলকর কেড়ে নিয়েছে, বাচ্চা কাচ্চার অসুস্থ হলেও মানুষের যে টাকা চায় তা উনি দেন না।
আপনারা যে কমপ্লেন করেছিলেন, কমপ্লেন করার রেজাল্ট কিছু হয়েছে, ফলাফল কিছু পেয়েছে?
বিডিও সাহেব আশ্বাস দিয়েছিলেন ঠিক আছে আমি এটা তদন্ত করে দেখছি, উনি যদি অন্যায় করে থাকেন তাহলে সে সাজা পাবে। তাহলে
এই যে অন্যায়, এই অন্যায় তো বকলমে শেখ শাহজাহানের মদতেই হচ্ছে।
মাথার উপর তো উনিই আছেন।
শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছিল পুলিশ?
না, এখনও করতে পারেনি, আমাদেরও চোখে পড়েনি। সন্দেশখালি থেকে লাস্ট মিটিং আমাদের যখন এখানে হয়েছিল তখন এই ইডি টিডি আসেনি ওনার বাড়িতে।
শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছিল পুলিশ?
না।
অ্যারেস্ট করেছিল?
না।
অর্থাৎ শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পারেনি, একটা অ্যারেস্ট করতে পারেনি পুলিশ। এবং তারাও আগে তারা অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু না শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, না শিবুপ্রসাদ হাজরা অ্যারেস্ট হয়েছে। এই যে বিক্ষোভ চলছে, এই বিক্ষোভ আরও চলবে। মহিলারা, বিক্ষোভকারীরা বলছেন যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে তারা বিক্ষোভ চালাবেন।